আহলুল কোরআন ওয়াস সুন্নাহ ফাউন্ডেশন বাংলাদেশ আয়োজিত জাতীয় হিফজুল কুরআন প্রতিযোগিতা দু হাজার পঁচিশে প্রথম স্থান অর্জন করে কিশোরগঞ্জকে গৌরবে ভাসিয়েছেন তেরো বছরের মেধাবী হাফেজ মোহাম্মদ আবদুল্লাহ আল মুনাজ্জিদ। তিনি কটিয়াদি উপজেলার ভোগপাড়া গ্রামের মোহাম্মদ মাসুম রানার সন্তান এবং কিশোরগঞ্জ শহরের বত্রিশ এলাকার মার্কাজুল উম্মাহ তাহফিজুল কোরআন মাদ্রাসার ছাত্র। মুনাজ্জিদের এমন সাফল্যে খুশি কিশোরগঞ্জবাসী, খুশি তার শিক্ষা প্রতিষ্ঠানের সবাই। এমন সাফল্যের পর মুনাজ্জিদকে সংবর্ধনা দিয়েছে তার শিক্ষা প্রতিষ্ঠান মার্কাজুল উম্মাহ তাহফিজুল কোরআন মাদ্রাসা। সেই সঙ্গে তার জন্য দোয়া চেয়েছেন মুনাজ্জিদের ওস্তাদ হাফিজ মাওলানা শিবলি নোমান।
আমি মাঝে মধ্যে এই মাদ্রাসায় কোরআনের উপরে যেটা মাশকুল কোরআন, অর্থাৎ কোরআন চর্চা, কোথায় ভুল ত্রুটি হবে, কোথায় শুদ্ধভাবে পড়তে হবে, কোথায় সুর দিয়ে পড়তে হবে, আওয়াজের স্কেল কোথায় ওঠানামা করতে হবে, এগুলো নিয়ে আব্দুল্লাহ মুনাজ্জিদের পিছনে কিছুদিন ধরে যে যে জায়গায় ওর গ্যাপ ছিল সেগুলোর প্রতি আমি লক্ষ্য রাখছি, চেষ্টা করছি সর্বোচ্চটা দিয়ে তাকে সর্বোচ্চ জায়গায় নিয়ে যাওয়ার জন্য। তো ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন সেজন্য বাংলাদেশ এই জায়গা পেরিয়ে আমাদের, আপনারা জেনে থাকবেন, বাংলাদেশ থেকে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, মালয়েশিয়া, তুরস্ক, কাতার, লিবিয়া বিভিন্ন দেশে আন্তর্জাতিক প্রতিযোগিতা হয়। আপনাদের কাছে দোয়া চাচ্ছি, ইনশাল্লাহ একদিন আব্দুল্লাহ আল মুনাজ্জিদ বাংলাদেশের পতাকা বিশ্বের দরবারে উঁচু করে তুলবে।
অসাধারণ কণ্ঠ, নিখুঁত তিলাওয়াত এবং সুরের মাধুর্যে বিচারকদের মুগ্ধ করে জাতীয় পর্যায়ে এই কৃতিত্ব অর্জন করে সে। ছেলের এমন অর্জনে মুনাজ্জিদের বাবা বলেন,
আমি পিতা হিসাবে একজন গর্বিত পিতা, কারণ আব্দুল্লাহ আল মুনাজ্জিদের মতো একজন ছেলে সন্তান আমার রয়েছে। সবচেয়ে বড় কথা হইলো ওর পিছনে ওর মার অবদান বেশি, আমার ফ্যামিলি থেকে ওর আম্মুর অবদান বেশি। কারণ সবচেয়ে বড় কথা হয়েছে যে মানুষ বলে যদি মা ভালো হয় তাহলে সন্তান ভালো হয়। তা আমি আমার স্ত্রী হিসাবে, আমার সহধর্মিণী হিসাবে জানি আমার স্ত্রী একদম অনেস্ট এবং একজন ধার্মিক, সেই সুবাদে মুনাজ্জিদ তার ফসল। আর দ্বিতীয় ধাপে যে কাজগুলো করছে সেটা হচ্ছে উস্তাদগণ তার পিছনে অনেক পরিশ্রম করছে। আমি আমার স্বচক্ষে আমি দেখছি। আর আমি পিতা হিসেবে আমি যতটুকু সহানুভূতি দেওয়ার, যতটুকু তাকে উদ্দীপনা উৎসাহ দেওয়ার আমি দিচ্ছি, যার কারণে আল্লাহ তাকে সফলতা দিয়ে আসছে। ভবিষ্যতে দোয়া করি যেন আল্লাহ পাক তার যেন আরো উজ্জ্বল একটা মুকাম দান করে। এবং আমার কাছে যে কেমন লাগে সেটা ভাই আমি ভাষা প্রকাশ করতে পারবো না, আর আমি বলতেও চাচ্ছি না, মানে ভাষা প্রকাশ করা যাবে না কেমন যে আমার কাছে লাগে।
মুনাজ্জিদের সাফল্যে সবার মতোই খুশি মাদ্রাসার পরিচালক হাফেজ কারি সাজিদুর রহমান। তিনি বলেছেন, এই সাফল্য পুরো কিশোরগঞ্জের।
আমাদের কাছে অনেক আনন্দ লাগছে, আমাদের ছাত্ররাও অনেক খুশি যে আজকে আমাদের মাদ্রাসার ছাত্র আব্দুল্লাহ আল মুনাজ্জিদ সারা দেশের মধ্যে ফার্স্ট হয়েছে। আসলে আমরা যখন কম্পিটিশনে যাই, অনেক ছাত্ররা অনেক বিভিন্ন জেলা থেকে আসে, অনেক সুন্দর সুন্দর তেলাওয়াত করে। এর মধ্যে বিচারকরা বাছাই করে যাচাই করে এক নাম্বার ফার্স্ট বানায় আর কি। কিন্তু অনেক চিন্তা ফিকির করে একটা ছাত্ররা ফার্স্ট বানায়। এর মধ্যে আমরা কিশোরগঞ্জ থেকে ছোট্ট একটা মাদ্রাসা থেকে এই ঢাকা গিয়ে ফার্স্ট আনা আসলে আমাদের জন্য অনেক খুশির একটা বিষয়।
তবে যাকে ঘিরে এত আয়োজন, সেই মুনাজ্জিদ এখানেই থেমে থাকতে রাজি নন। ভবিষ্যতে মাওলানা হয়ে মানুষের মাঝে কোরআনের দাওয়াত ছড়িয়ে দিতে চান বলেই জানিয়েছেন।
জি আলহামদুলিল্লাহ, ওইখানে অংশগ্রহণ করে আমার খুব ভালো লাগছে। আমি ফার্স্ট হতে পেরেছি আর সবার দোয়াই আলহামদুলিল্লাহ। আমার লক্ষ্য উদ্দেশ্য আরও বড় কিছু বিশ্বজয় করা, আন্তর্জাতিক হাফেজ হওয়া। আমার জন্য সকলে দোয়া করবেন। জি আমার শিক্ষকরা খুব ভালো, তারা আমাকে যতটুকু শিক্ষা দেওয়া ততটুকু শিক্ষা দিতেছে, আমাকে অনেক আমাকে নিয়ে অনেক মেহনত করতেছে যেন আমি আরও আরও ভালো কিছু করতে পারি। ভালো আলেম হতে চাই। এখন আমি হেফজ বিভাগে শুনাইতেছি। দিনের খেদমত করতে চাই, সারা বিশ্বে দাওয়া প্রচার করতে চাই।
জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতায় শ্রেষ্ঠত্ব অর্জন করে হাফেজ মোহাম্মদ আবদুল্লাহ আল মুনাজ্জিদ আজ হয়ে উঠেছেন কিশোরগঞ্জবাসীর গর্ব এবং জাতীয় পর্যায়ের উজ্জ্বল নক্ষত্র। জিয়াউর রহমান, Jugerchinta.